আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছের জল বড়া বানিয়ে দেখাবো। এজন্য প্রথমেই একটা প্যানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ বেসন। এই বেসনটাকে আমি মিডিয়াম টু লো হিটে 1 মিনিটের মতো ভেজে নিব। হয়ে গেল ভাজা। এবার এই বেসনটাকে আমি নামিয়ে নিব। এখন আমি এইখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর এইগুলোকে আমি ভালো মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর এই স্কিনটাকে আমি ফেলে দিয়েছি। এখন এর সাথে অ্যাড করব একটা কাঁচামরিচ আর খুব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। এর সাথে দিয়ে দিব আমি যেই বেসনটা ভেজে রেখেছিলাম সেই বেসন। দিয়ে দিব সামান্য একটু হলুদ, জিরার গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন, ধনিয়ার গুঁড়া হাফ টি স্পুন, মরিচের গুঁড়া দিয়ে দিব প্রায় 1 স্পুন। এবার এগুলোকে আমি ব্লেন্ডারে করে নিব। হয়ে গেল আমার ব্লেন্ডারে করা। এবার এগুলোকে একটা বলে ঢেলে নিব। আপনারা চাইলে এই কাজটা শিলপাটায়ও করতে পারেন। আমি ব্লেন্ডারে করে নিলাম, এতে আমার কাছে একটু ইজি মনে হয়। আর আপনারা পেঁয়াজের পরিমাণটা অবশ্যই কম দেওয়ার চেষ্টা করবেন, এতে এই বড়াগুলো ভেঙে যাবে না। হয়ে গেল। আগে আমি এর সাথে কোনো লবণ দেইনি, এখন আমি এর সাথে অ্যাড করব পরিমাণ মতো লবণ। এই লবণটা দিয়ে আমি এই চিংড়ি মাছের ব্যাটারটাকে একটু মেখে নিব। হয়ে গেল। এবার একটা বলে দিয়ে দিব পানি। আমি যেহেতু জল বড়া বানাবো তাই জলে তো এটাকে চুবাতেই হবে, এজন্য আমি দিয়ে দিলাম পানির সাথে খুব সামান্য একটু হলুদের গুঁড়া। পানিটা ফুটে উঠলে আমি চিংড়ি মাছের ব্যাটারটা ছোট ছোট বল আকারে দিয়ে দিব। অবশ্যই এই বড়াগুলো ছোট আকারে দিবেন, কারণ এটা যখন ফুলে উঠবে তখন এটা কিন্তু ডবলের চেয়ে বেশি বড় হয়ে যায়। এজন্য শুরুতেই খুব ছোট ছোট করে দেওয়া ট্রাই করবেন। হয়ে গেল সবগুলো দেওয়া। এবার এটাকে একটু ঝাঁকিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 4 থেকে 5 মিনিট। ফিরে আসলাম প্রায় 4 মিনিট পরে। দেখুন এই বলগুলো কতটা বড় হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। এবার একটা প্যানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। এর সাথে অ্যাড করব পেঁয়াজ কুচি। এইখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার এই পেঁয়াজটাকে আমি ভেজে নিব।
পেঁয়াজটা যখন এরকম লালচে হয়ে আসবে তখন আমি এর সাথে অ্যাড করে দিব পেঁয়াজ আর টমেটো পেস্ট। এখানে 2 টেবিল চামচের মতো আছে। এবার এর সাথে অ্যাড করব হলুদের গুঁড়া সামান্য একটু, মরিচের গুঁড়া হাফ টি স্পুন, জিরার গুঁড়া সামান্য একটু, ধনিয়ার গুঁড়া সামান্য একটু। এরপর এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন এটাকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি পানি দিয়ে দিব। তবে এটা কোনো এক্সট্রা পানি দিব না, চিংড়ি মাছ ভাপ দেওয়া পানি থেকেই কিছুটা পানি দিয়ে দিলাম। এরপর আমি অপেক্ষা করব এটাকে কষিয়ে নেওয়া পর্যন্ত আর শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। হয়ে গেল। এখন আমি এখানে অ্যাড করব কোকোনাট মিল্ক। এখানে আমি হাফ কোকোনাট ব্লেন্ডারে করে মিল্কটা বের করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর সাথে আমি কোনো পানি ইউজ করব না। এবার আমি অপেক্ষা করব এই কোকোনাট মিল্কটা ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠেছে। এখন আমি সেই চিংড়ি বড়াগুলো দিয়ে দিব। চিংড়ি বড়াগুলো দেওয়ার পর আমি এটাকে একটু লেড়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 4-5 মিনিট। ফিরে আসলাম 4-5 মিনিট পরে। এবার আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি আগে কোনো লবণ দেইনি, এই জন্য এখন দিয়ে দিলাম। এরপর একটু লেড়ে চেড়ে নিয়ে আমি এর সাথে অ্যাড করব কিছু কাঁচামরিচ, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এরপর চুলার হিটটা একেবারে লো করে দিয়ে আমি 2-1 মিনিটের মতো অপেক্ষা করব। অবশ্যই এই সময় ঢাকনাটা দিয়ে দিবেন, এতে কাঁচামরিচের ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে যাবে। দেখুন হয়ে গেল আমার চিংড়ি মাছের জল বড়া। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।